আগে ডিসপ্লেটার সম্বন্ধে কাজ করাছিলাম, অনেক ভালো কাজ করছে।
ও পরে মোটামুটি ফুলে টুলে যাবে না তো আবার?
এটা মান ভালো ভাই, আপনি প্রথমে না ফুলে যায় না, ফুলে গেলে তো আমাদের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টিটা কেমন একটু বলে দেন তো ভাইয়া?
আপনার হচ্ছে অ্যান্ড্রয়েডের 1 বছরের গ্যারান্টি, হ্যাঁ, আর হচ্ছে অ্যাপেলের 2 বছর।
অ্যান্ড্রয়েডের 1 বছর আর অ্যাপেলের ডাবল। হ্যাঁ হ্যাঁ,
অ্যাপলের ব্যাটারি চেঞ্জের পরে হেলথ শো করে না, তবে আমাদের প্রোডাক্টটা 100% হেলথ শো করছে।
এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন, দেখছেন তো? হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসছি iFixFast, যেখান থেকে আপনারা মোবাইলের অ্যান্ড্রয়েড এবং আইফোনের সকল ধরনের সার্ভিস নিতে পারবেন। বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওতে চলে যাব, সরাসরি কাজ দেখবো। কারণ আপনারা কিন্তু ভিডিওতে ক্লিক করছেন, হয়তো আপনার ফোনটা এখন এই মুহূর্তে প্রবলেম হয়েই আছে, আপনিও একটা সার্ভিস নেবেন, হয়তো কোথা থেকে নেবেন সেটার জন্য কনফিউজ আছেন, তাদের জন্য কিন্তু iFix ফার্স্টের আজকে 270 নম্বর শপে চলে আসছি। আর স্ক্রিনে যে ভাইকে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া? কি নাম আপনার ভাইয়া?
আমার নাম হচ্ছে নয়ন।
আচ্ছা, এই যে ভাইয়া আসছে, ভাইয়া ভালো আছেন আপনি? ভাইয়ার নামটা? আচ্ছা, ভাইয়ার smartphone টা হয়তো প্রবলেম হয়েছে, কি প্রবলেম ভাইয়া? কি
উনি সেই সুদূর সিলেট থেকে এসছে, আমাদের রিভিউ টিভিউ দেখে আসছে, আমাদের রিভিউ দেখে সিলেট থেকে আসছে।
সিলেট থেকে আসছে ভাইয়া? আচ্ছা, অনেক দূর থেকে আসছে। আচ্ছা,
ওনার হচ্ছে ব্যাটারিটা প্রবলেম ছিল।
ব্যাটারিটা প্রবলেম হয়েছে, ওকে।
তো আমরা জেনে থাকি অ্যাপলের ব্যাটারি চেঞ্জ করলে হেলথ শো করে।
জি
তো আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো দিচ্ছি, কাস্টমাইজ করা অ্যাপলের অথেন্টিক প্রোডাক্ট। এই যে দেখেন, আমরা 100% যে হেলথ শো করতেছে, এটা আমি আপনাকে লাইভ দেখাই দিচ্ছি।
জি জি জি, একদম প্রুফ।
এই যে 100% হেলথ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা সবাই জেনে থাকি যে অ্যাপলের ব্যাটারি চেঞ্জের পরে হেলথ শো করে না, তবে আমাদের প্রোডাক্টটা 100% হেলথ শো করছে।
এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন, দেখছেন তো? হ্যাঁ, শো করতেছে, ওকে, 100%।
তো আপনারা যারা অ্যাপলের অথবা অ্যান্ড্রয়েডের যে কোনো ব্যাটারি রিলেটেড প্রবলেম হোক, মাদারবোর্ড জনিত ইস্যু হোক, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে চলে আসবেন, আমাদের iFix ফার্স্টে, যে কোনো প্রয়োজন।
অবশ্যই, সেক্ষেত্রে অবশ্যই আপনি বেটার সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ বেস্ট সার্ভিসটাই পাবেন।
ওকে ওকে ভাই, এই সার্ভিসটা নেওয়ার পরে ধরেন আপনার এই ভাইয়ার ক্ষেত্রে ওয়ারেন্টিটা কেমন কি?
উনি যে প্রোডাক্টটা নিচ্ছে, উনি আমাদের থেকে যে প্রোডাক্টটা নিচ্ছে, ওনার প্রোডাক্টটা আমরা ধরেছি হচ্ছে ৫,০০০ টাকা।
জি, ৫,০০০ টাকা,
৫,০০০ টাকা, সাথে আমরা ২ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আবারও বলি, ২ বছরের replacement guarantee, not a warranty.
2 বছর
২ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
Guarantee।
২ বছরের জন্য ওনার ব্যাটারির যেই অ্যামাউন্টটা দিবে আমাদের, ওটার রেসপন্সিবিলিটি আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম সেফ 2 বছর।
ওই ৫,০০০ টাকার রেসপন্সিবিলিটি আমাদের।
আচ্ছা আচ্ছা, 2 বছরের জন্য ভাইয়ার মোবাইলটা সেফ, যেহেতু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
জি 100%। জি
Not warranty, this is guarantee.
Guarantee, exactly.
Okay okay okay, guarantee আর ওয়ারেন্টির ভিতরে অনেক ব্যবধান, অনেক ব্যবধান।
অনেক পার্থক্য, অনেক পার্থক্য, অনেক পার্থক্য।
তো মোটামুটি কাজ হয়ে গেছে আর কি।
হ্যাঁ, কমপ্লিট, সম্পূর্ণই।
তো যাই হোক, আশা করি আপনারাও এরকম বেস্ট বেস্ট সার্ভিস নিতে পারবেন।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া। আছেন ভাইয়া?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভাইয়া তো খুব মনোযোগ। হ্যাঁ, কি কাজ করতেছেন ভাইয়া?
এটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ করছি, এটাও same battery।
Same battery change. আচ্ছা, এগুলি ভাই মান কেমন এই ব্যাটারিগুলি?
হ্যাঁ, পিক্সেলের এই যে ব্যাটারিটা, এটা পুরাতন ব্যাটারি।
মোটামুটি ফুলে টুলে যাবে না তো আবার?
এটা মান ভালো ভাই। আপনি প্রথমে না ফুলে যায় না, ফুলে গেলে তো আমাদের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টিটা কেমন একটু বলে দেন তো ভাইয়া?
আপনার হচ্ছে অ্যান্ড্রয়েডের 1 বছরের গ্যারান্টি।
অ্যান্ড্রয়েডের 1 বছর, আর অ্যাপেলের ডাবল।
হ্যাঁ, আর হচ্ছে অ্যাপেলের 2 বছর, অ্যাপেলের ডাবল 2 বছর।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন মানে ব্যাটারি ফুলে গেছে। মডেলটা কত ভাই ওইটা?
এটা পিক্সেল 7a।
Pixel 7a।
হ্যাঁ, 7a।
আচ্ছা, Pixel 7 এর ব্যাটারিটা ভাইয়া মানে ফুলে গেছে যেহেতু, এটা বের করে আবার নতুন একটা ব্যাটারি লাগাই দিতেছে। এবং এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি যুক্ত, 1 বছরের ভিতরে যদি সমস্যা হয় আবার চেঞ্জ করে দিবেন, গ্যারান্টি।
ওয়ারেন্টি না, গ্যারান্টি, গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা, সমস্যা হলে
ভালো আছে।
কি কাস্টমার?
হ্যাঁ, কাস্টমার
আচ্ছা আচ্ছা, তো দেখেন কাস্টমার আছে কিন্তু সবে। হ্যাঁ ভাইয়া চলে আসছে। ভাইয়া কাজ করাবেন? ওকে, ভাইয়াও কাজ করাবে।
ভাই আগেও কাজ করে গেছে।
মানে ভাই আগে আরো একবার কাজ করাইছে, সার্ভিসটা কেমন ছিল? হ্যাঁ ভাইয়া, দেখি ভাইয়ের সাথে একটু কথা বলি।
বলেন,
হ্যাঁ নেন, আগে কি কাজ করাইছিলেন ভাইয়া?
আগে ডিসপ্লেটা সম্বন্ধে কাজ করাছিলাম, অনেক ভালো কাজ করছে।
ও, পরে আর সমস্যা তো হয় না।
না
আজকে কি কোনো নতুন ফোন নিয়ে আসছেন কাজ করানোর জন্য?
না না, আজকে আরেকটা প্রবলেম আছে, এটা ঠিক করতে আসছে।
আচ্ছা, আরেকটা প্রবলেম সলভ করার জন্য আসছেন। ওকে ওকে ওকে, মানে ভাইয়ের কাছ থেকে কাজ করছিলেন, কাজ ভালো হয়েছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, ভাইয়ের বাসাটা কোথায়?
আমার বাসা নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ থেকে আসছেন মূলত। ওকে, এই মার্কেটে শুধু এই দোকান থেকেই কাজ করেন, মানে আইফিক্স থেকেই কাজ করেন?
এই দোকান থেকে আসছে।
ওকে, যাক, ধন্যবাদ ভাইয়া। তো ভাইয়ার সাথে কথা বলতেছি, ভাইয়া যেহেতু কাজ করতেছে। ভাই কতক্ষণ লাগবে শেষ করতে?
এটা শেষ করতে আর 5 মিনিট সময় লাগবে।
5 মিনিট সময় লাগবে না?
হুম,
ওকে ওকে। হ্যাঁ, তো আর কি কি ধরনের কাজ করে থাকেন আপনি? অ্যাপেলের কোনো কাজ করেন না শুধু অ্যান্ড্রয়েড?
অ্যাপেলের কাজ করি। আমাদের কাছে হচ্ছে smartphone এর সকল সমস্যার সমাধান। এখন আপনি যে কোনো ফোন নিয়ে আসতে পারেন বা একটু বসেন।
সকল সমস্যার সমাধান।
হ্যাঁ, smartphone এর যে কোনো সমস্যার সমাধান, অর্থাৎ আপনার হচ্ছে অ্যাপেল হোক, অ্যান্ড্রয়েড হোক, পিক্সেল হোক বা স্যামসাং হোক, যে কোনো ফোনের, এক কথায় হচ্ছে যে কোনো ফোনের যে কোনো সমস্যা।
হ্যাঁ, আচ্ছা, ওয়ান প্লাসের ওই যে অনেক ক্ষেত্রে যে গ্রিন লাইনের যে ইস্যুটা হয়, ওইটার ক্ষেত্রে?
হ্যাঁ, লাইনের তো এখনো আপডেট আসে নাই, আমরা এখন ডিসপ্লে চেঞ্জ করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ। আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ, ওকে।
হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ।
আর আপনার ওই যে S24 ultra অথবা আইফোনের যে লেটেস্ট ফোনগুলি, এই সমস্ত, হ্যাঁ, ফিক্স করে দেওয়া হয়।
হ্যাঁ, ওগুলো হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন হয়ে যাচ্ছে, ওইগুলো আমরা ফিক্স করে দিচ্ছি। হ্যাঁ, এগুলো আমরা ফিক্স করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওগুলি কস্টিংটা কেমন হয় ভাইয়া? রেঞ্জের ভিতরে থাকে তো?
হ্যাঁ, রেঞ্জের ভিতরেই থাকে। আপনার হচ্ছে
আচ্ছা, আমিও তো ভাই S24 ultra ব্যবহার করি, আমার হবে না এরকম গ্যারান্টি কি, তাই না?
এটা হচ্ছে আপনি একটু সেফলি ব্যবহার করা লাগবে, এতটুকুই।
এজন্যই। আচ্ছা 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 আচ্ছা, মূলত রেগুলার যে সমস্যাগুলি পেয়ে থাকেন সেই সমস্যাগুলি কি কি হয় ধরেন অ্যান্ড্রয়েডে?
অ্যান্ড্রয়েডের মধ্যে আপনার ফোন হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, যদিও ফোন আপনার চালু থাকে তাইলে হচ্ছে কি ওই যে লোগোটা আসে আর যায়, এটাকে বলা হয় লোগো স্ট্রোক, ওইটা হয়, ডিসপ্লে চলে যায় হাত থেকে পরে, ব্যাটারির সমস্যা হয়, ব্যাকপার্টের সমস্যা হয়।
আচ্ছা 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 আচ্ছা, আর আচ্ছা আচ্ছা,
তাছাড়া মাদারবোর্ডে বেশ অনেকগুলো প্রবলেম হয়, যেমন হচ্ছে আপনার সিম পায়, নেটওয়ার্ক পায় না, অথবা ওয়াইফাই পায় না।
হ্যাঁ হ্যাঁ, নেটওয়ার্ক ইস্যুরও প্রবলেম সলভ করা যায়।
আবার হ্যাঁ, সলভ করা যায়।
আচ্ছা আচ্ছা
আবার অনেক সময় সিম পেলেও নেটওয়ার্ক পায় না, আবার যদি নেটওয়ার্ক পায় আপনার হচ্ছে মাঝে মধ্যে ড্রপ করি।
আচ্ছা,
আপনি দেখা গেছে ঘরের মধ্যে গেলে নেটওয়ার্ক পায় না, কিন্তু বাইরে গেলে নেটওয়ার্ক পায়।
আপ এন্ড ডাউন করে, ওঠানামা করে আর কি।
হ্যাঁ, ওঠানামা করি ওইগুলো।
ওকে ওকে, যারা দূর, বুঝতে পারছি, মানে অনেক, মানে সব ধরনের সমস্যা আপনার মোবাইলে যত ধরনের সমস্যা আসে সবই সমাধান করা সম্ভব ইনশাল্লাহ, শুধু আসতে হবে আর কি।
সবই সমস্যা আমরা সমাধান করেছি, শুধু কষ্ট করে আমাদের কাছে আসতে হবে।
আর যদি না আসতে পারবে তাদের জন্য কি হবে ভাইয়া?
তাদের জন্য হচ্ছে কুরিয়ারের সার্ভিসের ব্যবস্থা আছে।
কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। যে কোনো সুন্দরবন আউটলেটে গিয়ে বলবেন যে মোতালিব প্লাজা iFixFast, বললে আমাদের কাছে ওনাদের অ্যাড্রেস আছে, ওনারা দিয়ে দিবে, পাঠিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা চাইলে কিন্তু যারা আসতে না পারবেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সার্ভিসটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আপনি কল দিতে পারেন।
জি জি জি,
তারপর আমি নাম্বারটা আবার মুখে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তা আপনার শপের একটু ইয়াটা বলে দেন ভাইয়া, অ্যাড্রেসটা বলে দেন না, আপনাকে কোন শপে আসলে পাবে সেই শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাকে মোতালিব প্লাজায় 270 নম্বর দোকানে আসলে পাবে।
আচ্ছা
আপনি হচ্ছে সিঁড়ি দিয়ে উঠবেন, সিঁড়ি দিয়ে দুই তলায় উঠবেন, সিঁড়ি দিয়ে দুই তলায় উঠে 270 নম্বর দোকানে চলে আসবেন। আমার নাম হচ্ছে রাকিব, মোতালিব প্লাজা iFixFast।
আচ্ছা, রাকিব ভাইকে অবশ্য পেয়ে যাবেন। আর শপে দায়িত্বশীল কয়জন আছে ভাইয়া?
এখন আপাতত আমাদের দোকানে 8 জন আছে। এই দোকানে
আচ্ছা, 8 জন।
হ্যাঁ 8 জন আছে।
ওকে ওকে, তো ভাইয়া যেহেতু মোটামুটি কাজ করতেছে, ভাইয়াকে আর বেশি বিরক্ত করবো না। আপনারা স্ক্রিনে যখন নাম্বার কল দিতে পারেন কোনো ইনফরমেশনের জন্য, অথবা সরাসরি ভিজিট করতে পারেন। অ্যাড্রেসটা বলে দেওয়া আছে, অথবা ডেসক্রিপশন চেক করে দেখে নেবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
আগে ওয়েট করতে হবে।